হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? আর গাছ থেকে ছুটির দিন ছিল, গাছ থেকে একটা একটা পাকা পেঁপে পেরেছিলাম, আর পেঁপেটা ছিল হলুদ। আর পেঁপেটা ছাড়াচ্ছি, তোমরা একটু দেখো কত পেঁপেটা যে এত সুন্দর টেস্ট ছিল, মানে গাছে ডাঁটানো ডাঁসানো পেঁপে ছিল। আর তোমরা দেখো পেঁপেটা এত সুন্দর হলুদ, মানে গাছে অরিজিনাল পেঁপে, কোনো এ নেই, অর্গ্যানিক গাছের। আর তোমরা দেখতে থাকো। আর গাছের পেঁপেটার যে ভিতরে কতগুলো বীজ থাকে তোমরা একটু দেখো, একটু কালো কুচকুচ করছে ভিতরে, মানে এক একটা প্রকৃতির আশ্চর্য একটা জিনিস যে বীজগুলো পুরো এক কালো কুচকুচ করছে। আর যেখানে মাথার চুলকে কালো করতে লাগে, আর সেখানে পেঁপের ভিতরে পুরো কালো কুচকুচ দানা। তোমরা একটু দেখো ভিতরটা, চেরা পেঁপে, পেঁপেটাকে বলে, এটাকে বলে চেরা পেঁপে কেটে তোমরা একটু দেখো, একটু গল গলে পেঁপে ছিল, খুব অসাধারণ খেতে ছিল। আর তোমরা দেখো আর কমেন্টে জানাও যে আমার পেঁপেটা কেমন ছিল। দেখো পেঁপে বীজগুলো দেখো একটু তোমরা, কেমন লাগে না দেখতে, কেমন বীজগুলো দেখো, বীজগুলো কেমন সুন্দর একটা গল গলে পেঁপেটা ছিল, গল গলে, মানে মুখে দিলে মিলিয়ে যাবে। আর সেই টেস্টি ছিল পেঁপেটা, মিষ্টি, খুব সুন্দর খেতে ছিল। দেখো পেঁপেটা একটু তোমরা দেখেছো পেঁপেটা কত সুন্দর। আর তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা, আর পেঁপেটা কেমন ছিল একটু জানিও। স্বাদটা কিন্তু অসাধারণ স্বাদ ছিল, আমি কাটছিলাম। আর তোমরা জানিও আর কমেন্টে জানিও। টাটা, বাই বাই, আজকের মতো রাখলাম।